গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো, হাসি খুশি আর আনন্দে আছো। আর যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছো তাদেরকেও জানাচ্ছি অসংখ্য সম্মান ও শ্রদ্ধা। সকালের কুয়াশা ঘেরা একটি সকাল আর মিষ্টি রোদের আমাজে জানাচ্ছি আরও একবার শুভ সকাল। তো সকালবেলা ওকে রেডি করে ওর অফিসে দিয়ে তারপর আমি আমার বেডরুমটাকে গুছাচ্ছি। আগে আমার টেবিলটাকে গুছাচ্ছি, কারণ সব কিছু ওর সামনে তোমরা আগেই দেখেছো আগের ব্লগগুলোতে সব কিছু কীভাবে ওর সামনে এনে দিতে হয় আর দরকারের জিনিসগুলো কীভাবে সামনে ওর রাখতে হয়। তারপর আমার বেডটাকেও গুছিয়ে দিয়েছি আর আলাদা করে বেড কাভার অবশ্যই আমাদের টুনটুনির জন্য। আর আজকে না একটু রোদ বেরোচ্ছে, আবার হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে। তারপর নিয়ে বসলাম এই গ্রিন টিটাকে নিয়ে। এই গ্রিন টিটা এখন আমার খুব প্রিয় একটা ড্রিঙ্ক হয়েছে। মনে করো সারা দিনে প্রায় 4 থেকে 5 বার আমার এটা খাওয়া হয়ে যায়। আর আজকের গ্রিন টিটা আর একটু স্পেশাল করে বানিয়েছি, যতটা পারি ঘরোয়া জিনিস দিয়ে একটু স্পেশাল করে বানাতে ততটাই বানাই। এখানে আজকে আমি 2 স্লাইস একদম চিকন পাতলা পাতলা করে স্লাইস করে হচ্ছে লেবু দিয়েছি, আর পানিটার সাথে আমি 2টো লবঙ্গ, 3টে গোলমরিচ আর একটু আদা দিয়ে ভালো মতো জাল করে নিয়েছি। তারপর গ্রিন টি দিয়ে এখন খাচ্ছি। আর এটা যখন খাই তখন মনে হয় যে নিজের একটু কেয়ার নেওয়া হচ্ছে, নিজের যত্ন নিচ্ছি, নিজের খেয়ালটা রাখছি, না আসলেই পারবো। তারপর এটা খেতে খেতে ভাবছিলাম ব্রেকফাস্টের এক জায়গা ইনভাইট আছে, সেটাতে যাব। তো এটা আমার একটা ফুপির বাসা, তো ফুপির বাসায় আসলাম ব্রেকফাস্ট করার জন্য। তো অনেক আড্ডাও দিয়েছি, খুব ভালো লেগেছে, ভাল লাগে আসলে আত্মীয় স্বজনদের বাসায় এভাবে যেতে বেশ ভালোই লাগে। তারপর আড্ডা দিয়ে প্রায় 3টা বাজে আসলাম, 2টা বাজে আসলাম সরি। তখন দেখো আমাদের টুনটুনি ঘুমাচ্ছে আর এদিকে আমি নুডলস নিয়ে বসলাম। তারপর বিকেলে একটু বাইরে মার্কেটে গিয়েছিলাম, তো হেঁটে হেঁটে বাসায় ফিরছি। তো ফেরার সময় ভাবলাম একটু ভিডিও রেকর্ড কেন নেই না। তারপর দেখো এই লিপস্টিকটার জন্য গিয়েছিলাম, আর আজকে আমার হাতের অবস্থা টাইট। আমি রিচ কোকোয়া এই কালারটা চাচ্ছি, কিন্তু আমি কোনো মতেই মিলাতে পারছি না। হয়তো লাইট হবে বা লাইটের চাইতে লাইট হবে, কিন্তু ডিপ কোনো মতেই হবে না। তারপর এই লিপস্টিকটা নিয়ে আসলাম, বলল যে আপনাকে আর কয়দিন পর আমরা চেষ্টা করব এই কালারটা এনে দেওয়ার জন্য।